এই গরমে আজও ভোর সাড়ে পাঁচটা থেকে কাজে লেগে পড়েছি। দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম দিন, আর শুক্রবারে ছেলের ছিল এক্সাম।
অবস্থা দেখো, বেহাল অবস্থা হয়ে গেছে আমার গরমে।
তো তার জন্য আমার ভোর সাড়ে পাঁচটা থেকে এগারোটার মধ্যে সমস্ত কাজ টিপটপভাবে গুছিয়ে পরিপাটি করে নিলাম। ঘরটাকে প্রথমে ডিপলি ক্লিন করে চারিপাশটা ঝাড় দিয়ে তারপর ভালোভাবে ক্লিন করে স্নান করে পুজো দিয়ে তো রান্না বান্না, ছেলেকে খাওয়ানো, তারপর ওকে রেডি করে স্কুলে দিয়ে আসা, এই গরমে সমস্ত কিছু একা হাতে গড়ি ধরে কমপ্লিট করে নিলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো পাশে থাকার অনুরোধ রইল। তো আজও সকালবেলা উঠে গেছি, আর দেখো সকাল সকাল এত গরম লাগছিল, প্রচণ্ড একটা রৌদ্র আসছে আসছিল বাইরে থেকে, আর ভোর সাড়ে পাঁচটাতে মনে হচ্ছিল যেন রৌদ্র চারিদিকে উঠে পড়েছে। তো যাই হোক, এদিকে আমিও আমার কাজে লেগে পড়েছি, কারণ সকালবেলা আমার উঠতেই হলো, কারণ সকাল সকাল এই যে মাথার মধ্যে একটা টেনশন ছিল, তো এই শ্রাবণ মাসের প্রথম দিন থেকে তো একটুখানি অন্যরকমভাবে দিনটা শুরু করব। তো সব কিছু আমার রেডি করে রেখেছিলাম যে শ্রাবণ মাসে তো কাচের চুড়ি পরবো, সবুজ ড্রেস পরবো। তো আর তার মধ্যে ছেলের তো এক্সাম আছে, লাস্ট এক্সাম, তো ওর আর্ট তো রাত্রেবেলা আমি ওকে পড়িয়ে দিয়েছি, আর্টও ওকে কর তো আর্টও করানো হয়ে গেছে। তো সকালবেলা কাজ ছিল না সেরকম, ওকে পড়ানোর তো ঝামেলা ছিল না। তো আমি ভাবলাম যে চলো সকাল সকাল উঠে আগে ঘর দরজা ভালোভাবে ক্লিন করে নিই। তো এই যেহেতু এই শ্রাবণ মাসটা শিব ঠাকুরের নামই সবাই তোমরা জানো, তো আমরাও এটাই মানে নিরামিষ খেতে পারলে শ্রাবণ মাসটা তো প্রত্যেক দিন তো শ্রাবণ মাস প্রথম থেকে খেতে পারবো না, তো চিন্তা করলাম রবি সোম মঙ্গল তো এই বারগুলিতে নিরামিষ খাবো, আর বাকি দিনগুলিতে আমিষই খাবো। কারণ ছোটো ছেলে আর আমি একা হাতে সব কিছু আর মানে এত কিছু মেনটেন করতে পারছি না। তো যাই হোক, ঠাকুরের নামে যতটা পারা যায় নিজের মন থেকে যতটা করা যায় ততটাই ভক্তি ভাব নিয়ে, তো আমি মনে করি সেটাই ভালো। তো যাই হোক, এদিকে আমিও ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে দিয়েছি, চারিপাশটা হালকা পাতলা হয়ে গেছে, যা মানে ধুলো পড়েছে, তো সেগুলি আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর বিছানাটাকেও ভালোভাবে ক্লিন করে তারপর তো সব কিছু গুছিয়ে টিপটপভাবে নেব। তো জানো তো এই শ্রাবণ মাস গতবারও তো সেরকমভাবে পারি না, কারণ মাও তো সুগারের পেশেন্ট, তো মানে সবসময় যে উপোস থেকে কাজ করা ওটা সম্ভব হয় না। কিন্তু শ্রাবণ মাস মানে শিবের শিব ঠাকুরের মাস, আর শিব ঠাকুর এই মাসে জাগ্রত থাকে। তো শাস্ত্র মতে তো অনেক কিছুই আছে, সবাই জানো। তো আমিও সেরকমভাবেই দিন দিনগুলি মানার চেষ্টা করি। তো এভাবে সত্যি তো শিব ঠাকুর মানে সব ঠাকুরই জাগ্রত, কিন্তু আমি যেহেতু রূপময়ী মার সব কিছু লাইভ দেখি, রূপময়ী মার কথাগুলি শুনে আমি চলি, কারণ আমার খুব ভালো লাগে। তো ওনার কথা শুনে আমি কিন্তু চলি। তো উনি বলেছিল শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনেই নিরামিষ খেতে পারলে ভালো, কিন্তু যারা না পারবে তারা রবি, সোম, মঙ্গলবার এই তিনটি বারে নিরামিষ খেতে পারলে ভালো বলেছিল। তো তার জন্য আমি চিন্তা করলাম প্রত্যেক দিন তো পারবো না, তো ওই তিনটা দিন সব মাসের চারটা সপ্তাহের মধ্যে তিনটা তিনটা দিন করে তো নিরামিষ খাবো। তো এদিকে ছেলের কিছু আর্ট করিয়েছিল, সেগুলি একটুখানি দেখছিলাম। তো ভালোই ওই একটুখানি ও চেষ্টা করলে মোটামুটি ভালোই আর্ট করতে পারে ওর বয়স অনুযায়ী। তো স্কুলের যে আর্টগুলি থাকে সিম্পল আর্টগুলি ও করে নেয়, তো এই আর কি। আর এদিকে আমি চারিপাশটাই ঘরের চারিপাশটাই কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেব। আর সামনের রুমের ছেলে তখনও ঘুমাচ্ছিল, তো ওকে আর ডাক দিইনি। তো ভাবলাম যে ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটা পারা যায় সব কিছু গুছিয়ে নেব, তারপর ওকে ডাক দেব। আর ওই পাশটাতেও আমি জার দিয়ে দিয়েছি, তো হালকা পাতলা যে যেগুলি ছিল সেগুলি জার দিয়ে তো বিছানা হালকা পাতলা গুছিয়ে এসেছি। তো ও একটা সাইডে ঘুমাচ্ছিল, তো ওকে আর ডাক দিইনি, এই আর কি। তো এদিকে চলো চারিপাশটা আমার ধুলো জার হয়ে গেছে। আর এই দিকটা দেখলাম ছেলে কখন যেন দৌড়েছিল, আর ওই যে তো স্ট্যান্ডটা, ফুলের স্ট্যান্ডটা এটা একটু নড়ে চড়ে গিয়েছিল, তো ওই জায়গাটাও আমি ঠিক করে নিলাম। তো এই আর কি। তো চলো এখন অবধি যারা যারা আমার ব্লগগুলি দেখছো কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। যারা আমার ভিডিওগুলি প্রত্যেকদিন দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর যারা নতুন দেখছো, যদি আমার ব্লগগুলি তোমাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই আর কি। তো চলো, আর এদিকে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপর ঘরটাকে ভালোভাবে মুছে নেব। আর জানো তো সকাল সকাল উঠেছি, তার জন্যই যেন আমার সমস্ত কাজ আজকে তাড়াতাড়ি করতে পারি। তো এদিকে ছেলেকে আবার স্কুলে নিয়ে যাব, তো ওর আজকে লাস্ট এক্সাম, তো চারটা এক্সাম তো হয়ে গেছে, আজকে দিলে পাঁচটা এক্সাম হবে। তো আজকে ওর জেনারেল নলেজ আর ড্রয়িং তো দুটো একসঙ্গেই হবে, তো যদিও ক্লাস টেস্ট টোয়েন্টি মার্কের, তো যাই হোক, তো সব কিছু ওকে মানে ওকে দেখিয়ে দিতে হয়, বুঝিয়ে দিতে হয়, নতুবা ও ভুল করে নেয়। তো ছোটো মানুষ, তো ওর সঙ্গে সঙ্গেই প্রত্যেকটা সময় থাকতে হয়, ও কী পড়েছে ওকে একটু একটু করে মনে করিয়ে দেওয়া, নতুবা ও ভুলে যায় না, তো যদিও একটু মনে করিয়ে দিলে ও আবার বলতে পারে এই দিকটা আমি মুখে মুখে ও রিভিশান নেই, যখন দেখি যে ও কিছু একটা করছে তখন ওকে আমি জিজ্ঞেস করি প্রশ্নগুলি, তো ওরও একটা রিভিশন হয়ে যায় আর আমিও মানে মন থেকে মা হিসেবে একটা শান্তি পাই যে না ও পারবে, এই আর কি। তো ওই যে আমি কাজগুলি করতে করতে ও এখন উঠলো ঘুম থেকে, তো উঠেও আমি ভাবলাম বললাম যে চলো, আমি ব্রাশও ওকে দিয়ে দিয়েছি ব্রাশ করার জন্য, কিন্তু করছে না, ওইদিকে থেকে সেই দিকে যাচ্ছে, বসে আছে এই আর কি। তারপর আমি এদিকে আসলাম, তো ব্রাশ করে নেব। আর এখন তো রৌদ্র মোটামুটি উঠেই গেছে, তখন প্রায় সাতটার মতো বেজেই গেছে, কারণ প্রচুর কাজ করেছি। আর এই মানে সময়টা তো মানে জ্বর মানে কি বলবো <laughs> জ্বরের গতিতে চলে যায়। তো চলো এই দিকটা ভালোভাবে তো ক্লিন করে নিই, আর গাছের গাছগুলিতে জল দিয়ে দিয়েছি। তারপর আমি স্নান করে চলে আসলাম, এখন ঠাকুর পুজোটাও দেব। তো আর এই যে তোমাদের সঙ্গে বলেছিলাম যে শ্রাবণ মাসে কাচের চুড়ি পরবো, সবুজ কাচের চুড়ি আর সবুজ ড্রেস, তো সবটাই আমি আজকে সবুজ দিয়ে শুরু করলাম শ্রাবণ মাসের প্রথম দিনটা। তো এই নাইটিটাও আমি এনেছিলাম তো নতুন। আর এদিকে তো চুড়ি, নেল পালিশ যা কিছু হয় আর কি, এটা যার যার সত্যি কথা বলতে কারোর উপর যে জোর জবরদস্তি করে এইরকম করাটা ঠিক না, মনের ব্যাপার, মন থেকে ভক্তিভাব থাকলে এমনিতেই হয়। কিন্তু আমার মনে হয় যে সব সময় তো পারি না, তো ঠাকুরের নাম করাটাও কিন্তু একটা সত্যি অনেক বড় ব্যাপার। তো ঠাকুর আছে বলে হয়তো আমরাও আছি, আর ঠাকুরের আশীর্বাদ ছাড়া কিন্তু কিছুই সম্ভব নয়, আমি এটাই মনে করি। তো মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকলে অবশ্যই ঠাকুরকে পাওয়া যায়। তো আমিও মন থেকে এটা বিশ্বাস করি বলেই ঠাকুরের প্রতি শ্রদ্ধাভাব ভক্তিভাবটা আমার আমি রাখতে চাই সবসময়। তো আমার ঠাকুর পুজোটা হয়ে গেছে, তারপর এই যে কাচের চুড়িগুলি পরে নিলাম। তারপর এই যে দেখো রান্নাবান্না, তো এদিকে বাঁশকুড়ো রান্না হয়ে গেছে, আর এদিকে মাছের চচ্চড়ি ছিল ছোটো মাছের, এগুলোটা কালকে গতকালকের ছিল। আর এদিকে দেখো আলু আর তো করলা ভাজি হয়ে গেছে। তো ছেলে খেয়ে নেবে, তো ছেলে কিন্তু বাঁশকুড় খুব পছন্দ করে আমার ছেলে।
তো এখন আসলাম ছেলেকে স্কুলে দিয়ে। আর জানো তো এত গরম, এত রৌদ্র, বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে, একদম অবস্থা দেখো বেহাল অবস্থা হয়ে গেছে আমার গরমে। তো এখন আরও কাজ বাকি আছে, আর খুব খিদেও পেয়েছে। সকাল থেকে তো একদম ননস্টপ কাজ করেছি, তো একদমই সময় পাইনি। তো স্কুলের টাইম হয়ে গিয়েছিলো আমি পুজো দিতে দিতে, তো ওকে আর রেডি করালাম, আমি রেডি হয়ে তো মা ওকে খাইয়ে দিয়েছে, দেওয়ার জন্য আর একটু আমার তাড়াতাড়ি হয়েছে, নতুবা আরও দেরি হতো। তো যাই হোক, তো এখন আরও বাকি কাজ তো আছে, সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো।
আর জানো তো এত গরম, কারণ আমি হেঁটে হেঁটে ওকে স্কুলে দিয়ে আসলাম, আবার তাড়াহুড়ো করে চলে আসলাম, কারণ সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি। তো ভাবলাম যে চলো ঘরে গিয়ে তারপর খাবো।
আর তাড়াতাড়ি আসছিলাম তো, আর এত রৌদ্র উঠেছে, খুব গরম লাগছিল। আর এদিকে দেখো ওই আসার সময় আমার প্রত্যেক দিনই এটা হয়, কিছু না কিছু আমার নিয়ে আসতে হয়। তো এদিকে ডিম নিয়ে এসেছিলাম ছেলের জন্য ম্যাগি। তো আমি প্রত্যেকবারই এমনই করি, যখন মানে দরকার হয় যে কোনো জিনিসই আসা যাওয়াতে যাটুকু পাই আমি সেটুকু নিয়ে আসি। তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলি গুছিয়ে নেব। আর কিছু কাপড়ও কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, তো দেখলাম যে হঠাৎ করে আবার একটু মেঘলা মেঘলা ভাবও হয়ে গেছে। ওই যে সকাল থেকে একটা গরম দিচ্ছিল, আবার মেঘলা মেঘলা ভাবও হয়ে গেছে। তো আমি আমার কাপড়গুলি সব কিছু ধুয়ে নিয়ে আসলাম। তো এখন বেলকনিতে দিয়ে দেব, বেলকনি চড়িয়ে দিলে শুকিয়ে যায়। তো যদি রৌদ্র ভাবটা থাকে তাহলে তো মানে কথাই নেই, শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। আর রৌদ্রর ভাবটা না থাকলে সমস্যা। তো এদিকে তো ওই কিছু কাপড়ই আমার ভরপুর হয়ে গেছে বেলকনিটা। তারপরে এদিকে কিছু কাপড় রয়ে গেছে, ওই সুপার কাপড়গুলি, সেগুলি তো দিয়ে দেবো যখন ওইগুলি একটু শুকিয়ে যাবে তারপরে এগুলি দিয়ে দেব। তো যাই হোক, এখন আমি যাব হচ্ছে আবার স্কুলে। আর আমার কিন্তু একদম এগারোটার মধ্যেই সব কাজ শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে চুলটা একটু হালকা শুকিয়ে গেছে, তারপর সিরাম লাগিয়ে নিই, তো তারপর একটুখানি রেস্ট করে তারপর ছেলেকে স্কুল থেকে নিয়ে আসব। তো এই ব্লগটা আজকে এই পর্যন্তই রাখলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না, আর একটা লাইক করতে কিন্তু তোমরা ভুলবে না, কারণ একটা লাইক কিন্তু আমার ভিডিওগুলি তোমাদেরকে সবার কাছে পৌঁছাতে সাহায্য করে। তো প্লিজ তোমরা একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো অবশ্যই বলবো, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো চলো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়ি কাটা এগারোটার মতো বাজছে। তো ছেলেকে তো স্কুল থেকে আবার নিয়ে আসতে হবে, এই বাকি একটুখানি রেস্ট করে নিই, তো আবার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো নেক্সট ব্লগ আবার খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, টাটা।